হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো তোমাদেরকে অনেক দিন হলো, অনেক দিন না, কালকে ভিডিও পোস্ট করা হয়নি, অনেক দিন পর আমি ভিডিও পোস্ট করা শুরু করেছি। তো কালকে তোমাদেরকে আমি লং ভিডিও দিতে পারিনি, একটু আর কি ব্যস্ত ছিলাম সেই কারণে। তো আজকে তোমাদেরকে লং ভিডিও দেবো, তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই আমার মেশো রান্না করছে, কি রান্না করছে। তো চলো সেটা দেখিয়ে দিই, তোমরা দেখো, ঠিক আছে? কি রান্না করছো মেশো?
কচু আলু তরকারি হচ্ছে আমাদের
অন্ধকারে বোঝা যাচ্ছে না মুখটা ভালো করে।
ওই সাইডে।
এই দেখো, এই দেখো কচু আলুর তরকারি হচ্ছে।
কি ভালো গন্ধ।
পেঁয়াজটা লাস্টে দিয়েছে ভালো, আলুটা ভেজে তুলে নিতে পারতে।
সব হয়ে যাবে।
তো মেশো রান্না করছে, তোমরা দেখতে পাচ্ছ। আর তো যাই হোক চলো, আর আমাদের তো রান্না করা আছে, শুধু ভাত করবো কি কটা রুটি করবো, আর কিছু করবো না।
মা গো, মা গো, একটু আলু দিয়ে দাও।
কি না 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 বাবা দাঁড়াও, তুমি এদিকে আসো, তুমি এদিকে আসো। তো তোমাদেরকে ঠিকঠাক ভাবে ভিডিও দেওয়া হচ্ছে না, কারণ একটু ব্যস্ত আছি, একটু না অনেকটাই ব্যস্ত আছি, সেই কারণে আর কি ভিডিও পোস্ট করা হচ্ছে না। আমার মেশো দেখলে আমার রান্না করছে কচু আলুর তরকারি, আর তার সঙ্গে রাতে কি রুটি না ভাত? ভাত, ভাত, ঠিক আছে। তো যাই হোক চলো তোমাদের সঙ্গে একটুখানি ছোট্টর মধ্যে একটা ভিডিও তুলে ধরলাম।
দাদু,
আর বাবু তুই কিছু বলবি?
মা গো, বলছি কি, দাদুকে বলছে কি, দাদু রান্না করে আমাকে গুলি দেবে,
বলো। রান্না করে গুলি দেবে?
গুলি দেবে।
ও বাবা, ও না গুলির বাক্সটা দেখেছে, ওই জন্য বলছে মা এখান থেকে গুলি দাও। না গুলি হবে না, ঠিক আছে চুপ কর।
না,
বন্ধুদের হাই বলে দাও।
হ্যাঁ বন্ধু,
বন্ধুরা
হ্যাঁ বন্ধু,
এত ছটফটে, এত বাবু সর, একটু সরো গিয়ে বসো।
রাখো।
তো এত দুষ্টু হয়ে গেছে, তোমাদেরকে কি বলবো।